নমস্কার, শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Lakh Takar Lokkhi Labh season two. পুজো প্রায় এসে গেছে দোরগোড়ায়, প্যান্ডেল অলমোস্ট ডান, পুজোর শপিং অনেকেরই অলমোস্ট ডান। তাহলে একটু পুজো পুজো সাজবো না বলুন, বেশ একটা ফিল করতে হবে না, পুজো আসছে পুজো আসছে। তাই আমি আজকে সেজে গুজে এসেছি। আমারই এক মা লক্ষ্মী পূজা, পূজা দাস, দাসপাড়া পশ্চিম মেদিনীপুর থেকে এসেছিল। পূজা তামার গয়না বানায়, আমাকে এই গয়নাটা গিফট করে গিয়েছিল, বলেছিল পড়তে, আমি পড়েছি। Hello Puja, hope you can see, আমি পরেছি তোমার গয়না, আর জানি আমায় কেমন লাগছে। এটা তামার গয়না, কি দারুণ।
হ্যাঁ একদম। দিদি এটা খুব সুন্দর মানাচ্ছে তোমাকে, এটা আমি দিতে চাই তোমাকে।
না, আজকের পর্বে পুজো নিয়েই গপ্প হবে, পুজো নিয়েই আড্ডা হবে, আর সেই সব আড্ডা মারতে মারতে একটু খেলাধুলাও হবে। কারণ আজ এমন তিনজন মা লক্ষ্মী আমার এখানে আসছেন, তারা নিজেরাই বিভিন্ন পুজো পরিচালনা করেন। আসুন তাদের সঙ্গে আলাপ করে নিই, প্রথমেই ডেকে নিই, প্লিজ welcome. পুজোর মতোই তো সাজুগুজুও হয়েছে দেখছি।
হ্যাঁ দিদি, তোমাকেও দুর্গা প্রতিমার মতো লাগছে,
সুন্দর লাগছে।
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে দিদি।
সে কি, thank you, thank you. ছোট করে আলাপ করে নিই সবার সঙ্গে আগে। খুকু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দিদি, আমি খুকু সর্দার, আমি গ্রিন পার্ক নরেন্দ্রপুর সর্বজনীন দুর্গা উৎসবের কমিটি থেকে আমি এসেছি, আমি ওখানকার সদস্য।
মানে খুব অ্যাক্টিভ সদস্য খুকু।
একদম দিদি, প্রথম থেকে প্রথম থেকেই আছি একদম।
আ
ছেষট্টি বছরের পুজো, আমার বিয়াল্লিশ বছর বয়স, আমি জন্ম থেকে পুজোটা দেখছি আর তখন থেকে ওতপ্রোতভাবে জড়িত।
খুকুর সঙ্গে আরো আড্ডা মারবো, তার আগে একবার স্বপ্নার কাছে আসি। কি সুন্দর সেজে এসছে।
নমস্কার স্বপ্নাদি, এই সুদীপ্তাদি।
আমি স্বপ্নাদি না, আপনি স্বপ্নাদি।
নম সুদীপ্তাদি নমস্কার। আমার নাম স্বপ্না দাস, আমি এসছি বাগদা উত্তর চব্বিশ পরগনা থেকে। আর আমার পুজো কমিটির নাম হচ্ছে ঐশী অঙ্গনা দুর্গাপূজা কমিটি।
আচ্ছা,
আর আমি হচ্ছে পূজা কমিটির সেক্রেটারি।
ও পুজো কমিটির সেক্রেটারি, তার তো বিশাল দায়িত্ব।
হ্যাঁ দিদি, দায়িত্ব আছে।
তোমার পুজোর গল্প ডিটেলে শুনবো, আবার আসছি তোমার কাছে। রানুর কাছে আসি একবার।
নমস্কার সুদীপ্তা দি, আমি রানু সরকার মজুমদার, আমি কলকাতা পুলিশের লেডি এসআই পদে কর্মরত, আর আমাদের হাউজিংয়ের পুজো কমিটির মেম্বার আমি।
আরে বাস,
আমাদের পুজো কমিটির নাম করেয়া শারদীয় সংস্কৃতি সমিতি।
লেডি কনস্টেবল, এএসআই, আরে বাপরে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর।
লেডি না, এএসআই ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ ম্যাম।
তার মানে রানুরও খুব ইন্টারেস্টিং গল্প থাকবে। পুজোয় তো ডিউটি ডিউটিও পড়ে নিশ্চয়ই, রেগুলার থাকে।
হ্যাঁ হ্যাঁ, ডিউটি রেগুলার থাকে, তার মধ্যেও ডিউটির মধ্যেও আমরা সময় বাঁচিয়ে পুজোর জন্য টাইমটা দিই।
তিনজন খুব ইন্টারেস্টিং মা লক্ষ্মী, আর তাদের তিনজনের পুজোর গল্প মনে হচ্ছে আজকের পর্ব জমে যাবে। কিন্তু খেলাও শুরু করতে হবে। তিনজনকে নিয়ে আজকে খেলবো নোট দিয়ে যায় চেনা। খেলার আগে খুকুর কাছে আরেকবার আসি। খুকু বললে একদম ছোট বয়স থেকে এই পুজোর সঙ্গে তুমি যুক্ত।
হ্যাঁ দিদি,
আত্মিক যোগাযোগ কিভাবে হলো তোমার দুর্গাপুজোর সঙ্গে?
পুজো তো ছেষট্টি বছরের পুজো, তো তখন থেকে জন্মে থেকে দেখেই আসছে এই পুজোটা গ্রিন পার্কের সর্বজনীন। তো যত বড় হতে শুরু করেছি তত শাড়ি টাড়ি পরে মা পরিয়ে দিত ছোটোবেলায়, তখন গিয়ে অঞ্জলি দেওয়া, শান্তির জল নেওয়া, হ্যাঁ, তারপর মায়ের হাত ধরে যেতাম, গিয়ে সেখানে ওই কাকিমারা সবাই ফল টল কাটছে, তাদের সঙ্গে একটু এগিয়ে দেওয়া, টুকটুক করে করা কাজ টাজ। তারপর যত বড় হলাম দিদি, নিজেদের মতো সাজুগুজু করে তখন একটু স্টাইল করে, তখন আরও অষ্টমীতে একটুখানি আড়ে তাকানো দিদি, এগুলো তো ছিলই, এগুলো তো দুষ্টুমি ছিল। আর তার সঙ্গে পুজোর কাজকর্ম সবটাই হাত লাগাই দিদি। তারপরে ধীরে ধীরে বড় হলাম, বিয়ে হলো, আমার ছেলে হলো। ছেলে হওয়ার পরে দেখছি যে সবাই সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী করে।
ষষ্ঠী ব্রত রাখে, হ্যাঁ।
এবার আমারও মনে হলো আমিও তো মা, যে সবাই করে আমি কেন করব না, আমিও তো করতে পারি। আমিও আমিও ষষ্ঠীটা করতে শুরু করলাম সবাইকে দেখে, সন্তানের মঙ্গল তো সবাই চায়, সেই জন্য আমিও করলাম সন্তানের মঙ্গল কামনার জন্য।
আরে বাস, দারুণ, সবাই চায়।
মা তো দশ হাত নিয়ে আসেন, দশ হাত ভরে আমাদেরকে দিয়ে যাবেন, তো তার আমার ছেলের জন্য একটু যদি মায়ের কাছ থেকে কিছু চেয়ে নেওয়া যায়।
ঠিক ঠিক ঠিক। আরে বাহ,
ষষ্ঠী করা, কলা বউ স্নান করানো যাওয়া, তারপরে সিঁদুর খেলা তো আছে, ওটা তো বিবাহিতার পরে তো ওটা ভীষণ মজা। তখন তো একটুখানি টিপ দিয়ে দিত, একদম খুশি নয়, চুরি চুরি করে সিঁদুর টিঁদুর পরে নিতাম। এখন তো মনের আনন্দে সিঁদুর টিঁদুর পরি, খুব মাখি। তারপরে আমাদের পুজো দিদি কার্নিভালে যায়, এবার সবাই মিলে সেই কার্নিভালে যাওয়া, সে ভীষণ মজা করা, ড্রেস কোড করা, সেখানে অনুষ্ঠান করা, আমাদের পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠান মানে পাঁচ দিন, পাঁচ দিনই একদম ভরপুর সাংস্কৃতিক অনুষ্ঠান।
ও বাহ।
খুঁটি পুজোটাও খুব বড় করে করি আমরা রথের দিন, সেদিন খাওয়া দাওয়া, সেদিন খুব হই হুল্লোড় প্রোগ্রাম হয়।
বাহ।
তারপরে আড়াই তিন হাজার লোক নিয়ে দিদি আমরা অষ্টমীর ভোগ আমাদের গ্রিন পার্কে হয়। আমাদের পুজো ভীষণ বড় দিদি।
কিন্তু তুমি কখনো কোনো বাধার সম্মুখীন হওনি তো?
না দিদি, ওরাও আমাকে খুব welcome করেছে, আর আমরাও খুব গেছি।
তুমি মুসলমান বলে? এক্স্যাক্টলি, সেটাই তো হওয়ার কথা।
আমি মুসলিম বলে আমাকে বাধা দিয়েছে, আমি সিন্নি মাখিনি, আমি সিন্নি মাখতে গেছি আমাকে না করেছে, এমনকি চোখ কুচকেছে, এরকম না, আমাকে ভীষণভাবে ওরা welcome করেছে, আমরাও খুব ওদের কাছে গেছি।
বাহ।
আমার ঈদে ওরা, আমরা খুব বড় করে ঈদের উৎসব হয়, আমি ইফতারি অনুষ্ঠান করি, ইফতারি পার্টি দিই, সেখানে সবাই আসে।
সবাই মিলে খুব, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি।
দারুণ। এমনটাই যেন আমাদের পাড়ায় পাড়ায়, শহরে শহরে, রাজ্যে রাজ্যে, দেশে দেশে, সারা দেশেই যেন এই চেহারাটাই থাকে।
একদম দিদি।
তোমাদের এবছরের পুজোর স্পেশালিটি কি?
সব জায়গাতেই দেখি দিদি প্লাস্টিকের ব্যানার, হোর্ডিং সব কিছু, কিন্তু আমরা সেটাকে এবার বর্জন করছি।
আচ্ছা।
দেখবেন দিদি পুজো হয়ে গেলে প্লাস্টিক ব্যানার সব ওই ড্রেনে মুখ আটকাচ্ছে, রাস্তায় পড়ে আছে, ভীষণ তাতে পরিবেশ দূষণ। সেটাকে আমরা এবার একদম নতুন প্রচেষ্টায় নিয়ে আসছি। আমরা এলইডি স্ক্রিনে আমরা দেখাবো আমাদের সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট। আমরা আমাদের মা মানে মাটির প্রতিমাও এবার আসছে না, আমাদের রডের উপরে মা আসছেন, পুরো রড দিয়ে করছে, আমাদের একদম অভিনব।
আচ্ছা, বাড়ি থেকে পাড়া থেকে কেউ এসছে?
হ্যাঁ দিদি, আমার ক্লাব
ওমা, সবাই একরকম জামা কাপড় পরে শাড়ি টাড়ি পরে চলে এসছে সবাই।
এটা আমাদের খুঁটি পুজোর ড্রেস কোড ছিল।
আচ্ছা, আর পুজোর ড্রেস কোড আলাদা?
এবার পুজোর পুজোর ওপেনিং আবার আলাদা।
সেটা হবে, কার্নিভালের আবার ড্রেস কোড আছে দিদি।
খুব মজা করি আমরা।
হেভি মজা তো। আজকে তুমি এক লাখ টাকা জিতলে কি করবে খুকু?
দিদি আমার ছোট্ট একটা বুটিক্স আছে, সেই বুটিক্সটা একটু সাজাতে চাই। আমার ক্লাবের হয়ে এসেছি, আমার ক্লাবকে তো একটু কিছু দেবই, ডোনেট করবোই। আর আমার ওখানে একটুখানি স্টেশনে দুস্থ বাচ্চারা আছে, তাদের জন্য আমি একটু কিছু করতে চাই।
বাহ, নরেন্দ্রপুর স্টেশনের কাছে।
হ্যাঁ, সব ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করে না দিদি, তাদের যদি একটু বই খাতা দিয়ে যদি স্কুলমুখী করা যায় দিদি।
হ্যাঁ, হুম হুম, ওকে, হোক তোমার স্বপ্ন পূরণ। এসো, ফার্স্ট রাউন্ডটা খেলে নি। চলো খুকু, তোমার এক মিনিট সময় শুরু এখন। পাঁচশো মারছো কিন্তু। আচ্ছা, তারপর মারতে থাকো, মারতে থাকো পরপর। এটা ছোট ছিল, গ্যাপ হয়ে গেল, ওটা আগে মারো, ওটা বড়োর দিকেই আছে। পাশেরটা মারো চটপট, তার পাশেরটা, তার পাশেরটা,
কুড়ি মারলেই ভালো হতো দিদি।
এটা আরেকটু বড়।
একশো মারি দিদি,
আমাকে জিজ্ঞেস করছে একশো মারি দিদি, যেন আমি বলবো হ্যাঁ মারো। কত হলো?
সাড়ে ছশো দিদি।
সাড়ে ছশো। খুকু স্কোর ফার্স্ট রাউন্ডে, নাইস।
স্বপ্নার কাছে আসি, তোমার পাড়ার পুজোর কথা একটু বলো, কত বছরের পুরনো তোমাদের এই পুজো?
আমার পুজো এই এই নিয়ে তিন বছর হচ্ছে।
আচ্ছা, তার আগে কোনো পুজোই হতো না?
না, তার আগে পুজো হতো আমাদের হেলেঞ্চা বাজারে একটা পুজো হতো। তো আমাদের গ্রামের থেকে পুজোটা অনেকটা দূরে, তো পুজোর আমরা কিছুই বুঝতে পারতাম না।
ওকে,
এবং কি আমরা পুজোর সময় দুর্গার পুজোর যে আগমনী যে একটা ঢাকের শব্দ, সেটাও আমরা পুজোর পাঁচ দিন পেতাম না।
সেটাও শোনা যেত না।
যে বাচ্চাদের ছুটিতে, পুজোর ছুটিতে পুজো কী জিনিস বোঝানো সেটাও বোঝাতে পারতাম না। যেহেতু পুজো কবে নিয়ে যাবে বাড়ির থেকে কেউ একজন ঠাকুর দেখতে, সেদিন যাব অঞ্জলি দিতে আমরা পারতাম না, কষ্ট হতো, আমরা সবাই কষ্ট পেতাম। তো বাড়িতে আমরা বউরা আছি, তিন চার বউ আছি, তো আমরা বউরা বউরা মিলে আলোচনা করতাম যে পুজোর সময় যদি একটা পুজো হতো এখানে, তাহলে আমরা পুজোটা করতে পারতাম, আনন্দ করতে পারতাম, গ্রামে সবাই আনো আসতো, আনন্দ পেত, এটা ভাবতাম।
হুম হুম,
তো আমরা একটা সমিতি করি স্বনির্ভর গোষ্ঠীর, সেই সমিতিতে আমরা এই পুজোর নিয়ে আলোচনা করি। করলে তখন গ্রামের আর সব মহিলা তারাও খুব খুশি, রাজি। তা বললো হ্যাঁ দিদি তাহলে আমরা একটা পুজো করি সবাই মিলে।
বাহ
তা সেই থেকে আমাদের পুজোটা চেষ্টা করা আর কি। তারপরে গ্রামের সবার বাড়িতে বাড়িতে জানানো, সবাইকে ডেকে মিটিং করা, করে তারপরে সবার কাছ থেকে মাসিক আমরা চাঁদা নিতাম প্রত্যেক বাড়ি থেকে, যে যেরকম দিত আমরা সেরকমই চাঁদা তুলে বছরে যে টাকাটা হয়। আমাদের পুজোটা খুব অল্প টাকার পুজো, কিন্তু আমাদের গ্রাম আনার পুজো, গ্রামীণ পুজো, আমরা আনন্দ করি, ব্যাস এটাই হলো।
বাহ, ব্যাস আনন্দটাই তো আসল।
আমরা আনন্দ করতে চেয়েছি, একটা পুজো হবে, বাচ্চাদের বোঝাবো, আমরা সিঁদুর খেলবো, আমরা অঞ্জলি দেবো, পুজোটা গোছাবো, সব আমরা নিজেরা করে আমাদের ভীষণ আনন্দ। পুজোর পাঁচ দিন আমরা ওখানে থাকি, পুজোর মণ্ডপেই আমাদের হই হুল্লোড় আনন্দ করে কেটে যায় সব।
বাহ, দিন রাত সব কেটে যায়,
কখন কবে কোন দিন যাচ্ছে আমাদের সেটাও খেয়াল থাকে না এই পাঁচ দিন।
তাই তো হয় পুজোর সময়।
আমরা ভীষণ মজা করি পুজোয়।
আর কেউ এসছে কমিটি থেকে?
হ্যাঁ, আমার পুজো কমিটির সবাই এসছে,
ও নমস্কার, বাবা প্রচুর সাজগোজ করে সবাই এসছে।
আমরা একদম প্রত্যন্ত বাংলাদেশের একদম কাছ থেকে এসেছি। আমরা দুটো গ্রাম বলতে গেলে, মানে একটা কুলবেড়িয়া, একটা হচ্ছে বৈচিডাঙ্গা, দুটো গ্রামের মাঝখানে আমরা করছি, যাতে দুটো গ্রামের মহিলারা নিয়ে আমরা পুজোটা করতে পারি।
হ্যাঁ, দুই গ্রামের মানুষই যাতে তাতে থাকতে পারেন বা
যাতে দুটো গ্রামের মানুষই আনন্দটা করতে পারে,
এবং
করতে পারে।
পুজোটা করতে পারে।
কিন্তু আমরা চাঁদা তুলতে গিয়ে পাঁচ টাকা চাঁদাও পেয়েছি। আমাদের তা নিয়ে কোনো ইয়ে নেই। আমাদের ইচ্ছা যে আমাদেরকে মন থেকে তারা ভালোবেসে যদি যেটুকু দেবেন আমাদের, আমরা পারবো।
হ্যাঁ, যে খুশি মনে যেটুকু দেবে। ঠিক ঠিক ঠিক, পুজোর চাঁদা তো তাই, যে মন
হ্যাঁ
হ্যাঁ, একদম
থেকে
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম।
যতটুকু।
আমরা কোনো দাবি আমরা করি না।
ঠিক,
আমরা মনে করি যদি আশীর্বাদ থাকে আমরা নিশ্চয়ই এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
একদম পারবেন। তিন বছর হয়েছে, তিরিশ বছর হোক, আরো তিনশো বছর হোক, চলুক তোমাদের পুজো।
আজ যদি এখানে এক লাখ টাকা পাও স্বপ্না, কি করবে?
এক লাখ টাকা পেলে আমি তো এই পুজোটাকে আরও অনেক বড় করতে চাই, আরও বড় করব আমার এই পুজোটা। এই পুজোটা আমার, আমার আমার ভিতর থেকে মন থেকে যে এই পুজোটা আমি কোনো রকমভাবে নষ্ট যাতে না হয়।
হ্যাঁ নিশ্চয়ই না হয়।
আমরা একটা জায়গা পেয়েছি, ওখানে যেহেতু জায়গাটা প্রত্যেকবার বন্যা একটু জল হয়, এবার বন্যা পরিস্থিতি জায়গাটা জলে ডুবে গেছে। যদি আমি টাকাটা পাই আমি ওই জায়গাটা মাটি ফেলে ওই জায়গায় আমি একটা মণ্ডপ করব পুজোর। আমার এই মন থেকে আমার খুব ইচ্ছে এটা, আমি এই টাকাটা পেলে মা দুর্গার নামেই আমি পুজোটা দেবো, পুরো টাকাটাই।
চলো ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো স্বপ্না। চলো, তোমার এক মিনিট সময় শুরু এখন।
এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু।
এই দুটো মেরে নাও। হুম, আচ্ছা, এটা বেশ বড় আছে, দশ টস মেরো না,
তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই টোয়েন্টি ফোর সেভেন
বোঝা যাচ্ছে না,
এটা কি হবে বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? এটা ছোট ছিল, অতটা বড় বোধহয় ছিল না। এটা মাঝামাঝি বড়,
আর আমার ভালোবাসার গল্প জমেছে,
বড়োর দিকে ছোট।
প্রেমের গন্ধ তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
এই কুড়ি মনে হচ্ছে, বড়রই দিকে।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়ার ইচ্ছে, সাধের সানাই বাজাতে চাই কিন্তু এমন।
এটা পুচকে।
হ্যাঁ, পুচকেরই দিকে। সাতশো দশ স্বপ্নার স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার রানুর কাছে আসি। পুলিশের ডিউটি সামলে পুজো সামলানো কি করে সম্ভব?
যতটা পারি ততটা এনার্জি বাঁচাইয়ে বাঁচিয়ে পুজোর কাজ করে আবার যে সবার ঠাকুর দেখার ব্যবস্থাও আমরাই করে দিই, লাইন মেনটেন করা, আবার ডিউটি শেষ করে ভোর চারটে এসে একটু ঘুমিয়ে আবার সকাল থেকে পুজোর কাজ স্টার্ট হয়।
ও আরে বাবা,
আমাদের পুজো কমিটিটা তেতাল্লিশ বছরের পুজো পুরনো, কিন্তু আমি ওই আবাসনে সতেরো সাল থেকে আছি। তারপরে আমরা দেখলাম ওটা দুটো ভাগে ভাগ হতো, পুজোটা হতো কিছু একটা ব্লকে, এ ব্লকে শুধু কালী পুজো হতো আমাদের বিল্ডিংটা, আর অন্য বিল্ডিংটাই দুর্গা পুজোটা হতো। তা আমাদের বাচ্চাগুলো মন খারাপ করে বসে থাকতো, আমরা ডিউটিতে থাকি, আমাদের বাচ্চাগুলো ওই পুজোতে অংশগ্রহণ করতে পারে না। সেটা আমরা আমাদের আমরা কয়েকজন মিলে আমি উদ্যোগ নিয়ে পুজোটাকে দুটো এক করার চেষ্টা হয়। আমাদের স্যারদের বলে, আমাদের একটা ওসি স্যার খুবই ভালো, পাহাড়ি স্যার, স্বরূপকান্তি পাহাড়ি, উনি উদ্যোগ নিয়ে ওয়েলফেয়ারের সঙ্গে মিলিত হয়ে আমাদের দুটো পুজো কমিটিকে এক করে দেয়।
বাহ বাহ
আর আমাদের আশিটা ফ্যামিলি, আশিটা ফ্যামিলির মধ্যে চল্লিশটা ফ্যামিলি মুসলিম, চল্লিশটা ফ্যামিলি হিন্দু।
বাহ,
আমরা একসঙ্গে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, ঈদ,
ক্যা বাত, এটাই হওয়ার কথা।
সবাই মিলে সমান তালে কাজ করে পুরো পুজোটা আমরা কমপ্লিট করি।
লাভলি।
আমাদের পুজোতে চার দিনের খাওয়া দাওয়া থাকে। সপ্তমী থেকে মাছ ভাত, অষ্টমীতে থাকে লুচি, নবমীতে আমাদের থানার তরফ থেকে পুরো কমিটি আর থানার স্টাফদের মাটন ভাত খাওয়ায়, ওই দিনটা আরও এনজয় হয়।
ও
দশমীতে আমাদের খিচুড়ি থাকে। তারপরে আমরা বিসর্জনে যাই, হিন্দু মুসলিম সবাই মিলে আমরা সিঁদুর খেলে একদম নিয়ে যে বাবুঘাটে বিসর্জনে যাই।
দারুণ,
বাচ্চাদের জন্য প্রোগ্রামও হয় আমাদের, সেটা নাটক, আমি উদ্যোগ নিয়ে ওদের নাটক টাটকও শিখিয়ে দিই।
বাহ।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর
আমাদের উদ্বোধন করতে বাবুল সুপ্রিয় যান, এবার আপনি যাবেন দিদি, আমি বলে যাচ্ছি আমাদের ফিতে এবার আপনি কাটবেন।
আচ্ছা ঠিক আছে, সেসব দেখা যাবে। তোমার পাড়া থেকে আর কেউ এসছেন আজকে?
হ্যাঁ, আমার আমার বিল্ডিংয়েরই সব, আমাদের ব্লকের, আমাদের কমিটির মেম্বার সবাই এসছে।
নমস্কার নমস্কার। তো রানু, তুমি যদি আজ এক লাখ টাকা জিতে যাও কি করবে?
আমি কমিটিকেই দেবো। আমার কমিটির পুজোটা একটা আবাসনে একটা রুমের মধ্যে হয়, মানে রুম বলতে একটা নিচে গ্রাউন্ড ফ্লোর গাড়ি কার পার্কিং, ওটাতে আমরা বড় প্রতিমা আনতে পারি না, আমাদের প্রতিমার হাইটটা মেপে আনতে হয়।
হুম,
যদি একটু প্যান্ডেল করা যেত বাইরে, প্রতিমাটা একটু বড় আনা যেত, সেখানে আরও আনন্দ হতো, একটু প্যান্ডেল হতো বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এইটাই সমস্যা, ওটা একটু ভালো করে করতে চাই, বড় প্যান্ডেল করে পুজো করতে চাই।
ভালো করে বড় প্যান্ডেল করে পুজো করতে চাও। হোক হোক, প্যান্ডেল করে পুজো হোক।
হ্যাঁ।
চলো তাহলে ফার্স্ট রাউন্ডে খেলে নি, এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন।
লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক ডিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন।
হবে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট
বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন।
একটা গ্যাপ রয়ে গেল,
কোমর
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, এক,
এটা কিন্তু অত বড় নয়,
চলো হচ্ছে হচ্ছে,
আসর নাচে গানে জমে যাবে ভালো
ছোটর দিকে এসো।
ফার্স্ট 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 ফার্স্ট, এক মিনিট,
কইরা,
এটাও ছোটর দিকে,
ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে। আরে ভালো কইরা পাঁচশো রানুদি, পাঁচশো।
এটাও ছোটর দিকে, দেখে মারো।
মারো পাঁচশো মায়ের নাম করে।
না, সব পাঁচশো মারলে কি করে হবে? ওকে,
বেশ,
রানু স্কোর পাঁচশো দশ ফার্স্ট রাউন্ডে।
গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা। ওয়াও, শুরু করি গানের খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো।
জয় মা দেবী দুর্গতি নাশিনী দেবী দুর্গা তুমি।
জয় মা দেবী দুর্গতি নাশিনী দেবী দুর্গা তুমি, এটা কোন গান?
এবার পূজায় বেরোবে, বুঝলে তো দিদি?
ও নতুন গান, স্বরচিত?
হ্যাঁ। হ্যাঁ, অ্যালবাম।
ও time up. Second clue শোনাবো। স্বপ্না খুকু শুনে নাও, পারলে উত্তর দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, দুর্গে দুর্গে দুর্গ, হ্যাঁ।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, ওটা লক করবো? শিওর?
হুম।
আচ্ছা, আহ খুকু থার্ড ক্লু শোনাবো, শোনো পাঁচশো টাকার জন্য।
হ্যাঁ দিদি একটু শুনি।
বলো।
হ্যাঁ দিদি ওরটাই মনে হবে, ওরটাই মনে হচ্ছে।
কোনটা? যেটা স্বপ্না বলছে সেটাই ঠিক মনে হচ্ছে, তাহলে চ্যালেঞ্জ করছো না?
হ্যাঁ মনে হচ্ছে। না দিদি।
ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
আহা, নাইস। এক হাজার টাকা পেয়ে গেছে স্বপ্না। সতেরোশো দশ তোমার স্কোর, লিডিং এখন। রানু
কিছু করার।
একশো টাকা মাইনাস, চারশো দশ হয়ে গেছে রানুর স্কোর। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে আসছে। বলো।
ছোড় দো আঁচল জমানা ক্যা কহেগা।
লক করি?
হ্যাঁ দিদি।
আচ্ছা, সেকেন্ড ক্লু দেখাবো স্বপ্না রানু।
হুম হুম।